এখানে থেকে খেয়ে কিরকম শান্তি?
চলতেছি, মানে বাংলাদেশের পৃথিবীর কোনো জায়গায় মনে হয় এরকম শান্তি আল্লাহর রহমতে আমরা আর পাবো না।
বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে যদি মানুষ আসে, এই বাড়ি বা গরুর খামার বা পেয়ারা বাগান যদি করতে চায়, জমি ভাড়ায় নিতে পারবো না?
অবশ্যই।
এই 50 বিঘা, 60 বিঘা, 100 বিঘা এরকম পাওয়া যাবে না?
যত বিঘা লাগুক। কথা হইলো কি, এইখানে জমি আছে, এখানে জমি আছে, আল্লাহর রহমতে প্রচুর পরিমাণ জমি আছে। যদি কেউ নিতে চায় এরকম, এটা হইলো একার তো আর জমি না, ধরেন আমার কিছু জমি আছে, আরেকজনের আছে, এটা সবার সাথে কথাবার্তা বইলে আমরা একটা মিলিতভাবে হয়ে যদি আপনার 50 বিঘা লাগে 50 বিঘা মিল করে তার আমরা দিলাম, এরকম হবে, সমস্যা নাই।
5 বিঘা 10 বিঘা নিলে তো সবসময় পাওয়া যাবে,
এটা অবশ্যই যে হচর নচর পাওয়া যাবে,
সবসময় পাওয়া যায় 5 বিঘা 10 বিঘা, ছোটখাটো যারা খামার করতে চায়।
কোনো সমস্যা নাই। হ্যাঁ হ্যাঁ পাবে,
আর যদি কেউ যদি বড় ই করতে চায় 100 বিঘা 500 বিঘা এরকম জমি ভাড়ায় নিতে পারবো না? আর কিনতে যদি চায় পারবো না?
অবশ্যই পাবে,
তাও পারবো না।
অবশ্যই। কিনা বহুত জমি বিক্রি হয়েছে
ভাড়ায় কত করে আছে বিঘা জমি এখানে?
এখানে। ভাড়ায় যদি নিতে যায় আপনার বিঘা বৎসরে 3000 টাকা, বৎসরে এক বছর পরে 3000 টাকা দিবে আপনার আপনার ওই জমির বিঘা যে খাজনাটা, এটা হ্যাঁ এটা দিবে।
3000 টাকা। হ্যাঁ, 33% এক বিঘা।
আর এক বিঘা জমি তো হ্যাঁ যদি মনে করে কি হ্যাঁ বাড়ি করবে এবং কি একটা খামারের মতো ছোটোখাটো খামার করবে, তাও করতে পারবে, সমস্যা নেই।
হ্যাঁ হ্যাঁ।
প্রচুর জমি আমাদের এখানে।
আর যদি কিনে নেয় সাপকলায় কিভাবে কিনবে?
এটা হইলো আপনার দলিলপত্র আপনার যেটা আছে আমাদের এইখানে যে প্রসেসে বিক্রি হয় ওইগুলি দেখে, আর এবং কি জায়গার দাম হলো বিভিন্ন প্রসেসের আছে, বিভিন্ন দামের আছে। এরকম জমি হলো এইখানে যে নদীর পার আমরা যেখানে বসত বাড়ি করতেছি এইখানে একটু জমির দাম কম, আবার ভিতর দিকে যাবেন একটু বেশি। এখন কথা হইলো কি, এটা আসার পর দেখার পরে তাদের কোনখানে লাগবে এটা তো আর আমরা কথা বললাম আর হয়ে গেল না। কথা হইলো কি, হ্যাঁ এটা তো হবে 1 লক্ষ টাকা, 1,20,000 টাকা।
আনুমানিক দাম মোটামুটি একটু 19 বিশ হতে পারে।
হ্যাঁ এটা হ্যাঁ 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 বিঘা।
3000 টাকার মতো বিঘা পড়ে আর কি, এই শতাংশ পড়ে, ডিসমেল সরি।
দেখলাম যে হাজার হাজার হেক্টর জমি পতিত পড়ে রয়েছে। এখানে যদি বাহিরের অন্য কোনো দেশের থেকে আসা বা অন্য জেলা থেকে আসা যদি এখানে যে জমি ভাড়া নিয়ে এই কৃষি কামার করবে বা ভুট্টা খায় ক্ষেত করবে বা অন্য যে কোনো ফসলের জমি ফসল করবে, তাহলে করা যাবে নি?
হ্যাঁ যাবে,
সমস্যা হবে না তো?
হ্যাঁ হবে।
হবে?
হুম, শস্য আবার আবাদ করে না,
শস্য হবে না?
শস্য যে কোনো আবাদ করলে আবাদ হয়।
ও আচ্ছা, এমনি চোর ডাকাতের কোনো ভয় নাই তো?
আবাদ না না, এলাকায় কোনো চোর ডাকাত নেই।
চোর ডাকাত নাই। এই যে দেখলাম পাকা রাস্তার সাথে কারেন্ট আছে, বিদ্যুৎ আছে, হ্যাঁ, স্কুল প্রতিষ্ঠান, এই যে স্কুল আছে, আসলে সনকালীন এক বছরের জন্য 33% জায়গা কত টাকা ভাড়া নিতে নেওয়া পাওয়া যায় আর কি?
কারেন্ট তো।
2000, 2500, 1500।
এই গাছটার নিচে।
এটাই হলো নারিশা ঘাট, আর এই ঘাটটাই হচ্ছে মেন নন্দলালপুর চরে যাওয়ার ঘাট, ফরিদপুরের নন্দলালপুর চর। আর এই চরের মানুষজন এখান থেকেই সুবিধার কারণে এখানে এসে বাজারঘাট করে থাকে। আসসালামু আলাইকুম। বড় বড় মতো নতুন আরেকটি ভিডিও নিয়ে আসলাম। এই চরটির নাম হচ্ছে নন্দলালপুর চর, ঢাকার অতি নিকটে, ঢাকা থেকে 40 কিলোমিটার দূরে। আর এই চরে স্বল্প আয়ের মানুষ যদি সস্তায় জমি ভাড়া নিয়ে বা কিনে গরুর খামার বা ছাগলের খামার বা পেয়ারা বাগান বা কৃষি খামার করতে চান, আশা করি করতে পারবেন। যদি পরিশ্রম করেন সফল হতে পারবেন। এই চরে এক বছরের জন্য জমি ভাড়া পাওয়া যায় এক বিঘা 3000 টাকা হলে, আর যদি সাপকলায় কিনতে চান 1 লাখ থেকে 1,20,000 টাকা বিঘা, 33 শতাংশে এক বিঘা। এই চরের যাতায়াত ব্যবস্থা খুবই ভালো, শহরের সাথেই মাত্র নদী পার হতে লাগে 15 মিনিট, খাওয়া ভাড়া লাগে 20 টাকা। যদি আপনাদের স্বপ্ন পূরণ করতে চান, আশা করি এই চরে এসে স্বপ্ন পূরণ করতে পারেন। তো বন্ধুরা, ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম সালাম।
ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
আপনাকে এই চরটার নাম কি?
এটা হইলো নন্দলালপুর চর,
জেলা,
জেলা আপনার ফরিদপুর, থানা সদরপুর।
থানা আর ইউনিয়নটা?
এটা হইলো দিয়ারা নারকেলবাড়ি ইউনিয়ন।
এখানে থেকে খেয়ে কিরকম শান্তি?
তা আপনাদের কি বলবো, আমার দাদার জন্ম এইখানে, আমার বাবার জন্ম, আমাদের ওইখানেই জন্ম। তাহলে কথা হলো কি, আমরা খুব মানে এইখানে থাইকা খায়ে আমাদের এই যে এইভাবে যেভাবে চলতেছি, মানে বাংলাদেশের পৃথিবীর কোনো জায়গায় মনে হয় এরকম শান্তি আল্লাহর রহমতে আমরা আর পাবো না।
রাস্তাঘাট দেখা যায় চরের বুকে এত সুন্দর সোলিং করা রাস্তা, অন্য কোনো চরে এরকম নাই।
অন্য কোনো চরে নাই।
না, এখানে এটা হলো কি, কথা হলো কি, আমাদের যখন এই যে নিক্সন চৌধুরী ছিল, এটা আমাদের আবদার ছিল, ওই অনুযায়ী মানে এটা রিকোয়েস্ট করে দেওয়া হয়েছে। এইখানে কথা হইলো কি, আপনার যে পরিস্থিতি, আমাদের যে চর, আমাদের এই চরটা আরো উন্নত হইত।
আমাদের এই ভিডিওটা দেখার পরে যদি বাহিরের কোনো এই অডিয়েন্স আমাদের ভিডিওটা দেখে যদি এখানে থাকতে চায় বা আগ্রহ এখানে খামার করার, অনেক অসংখ্য জায়গা আছে পতিত পড়ে রয়েছে, যদি এরকম ওরা যদি চায় এখানে থাকতে বসবাস করতে, আপনি কি তাদেরকে সহযোগিতা করবেন?
অবশ্যই যতটুকু হেল্প লাগে। কথা হইলো কি, এখানে আসবে, তাদের বিভিন্ন অন্য একটা দেশের থেকে আমাদের এইখানে আইসা যদি আমাদের কাছে থাকে এবং কি আমাদের কাছে যদি বলে, তাদের সম্পূর্ণ দায়িত্ব আমাদের উপরে আইসা পড়ে। কারণ আমরা এটা তাদের যত সিকিউরিটি আছে আমরা দেওয়ার মতো চেষ্টা করি। কারণ কথা হইলো কি, আমাদের এইখানে যদি একটা অকারণ হয়, কেউ যদি একটা হালাচুদির বকা দেয়, তো এই বকাটা সে আইসা বলবে এবং কি তার দেশে যা বলবে অমুক এক জায়গায় গেছি এই ধরনের তারা লোকজন এই পরিস্থিতি। আসলে ওই জিনিসটা আমরা কখনো আমাদের ইজ্জত মান সম্মানের কারণে আমরা কখনো হইতে দিই না। কথা বুঝতে পারছেন? ইনশাল্লাহ যদি এখানে আসে কেউ, যদি অবশ্যই আসতে চায়, এখানে আপনার আমাদের মতো থাকতে চায়, বসত বাড়ি করে থাকতে চাইলে অবশ্যই আমরা এটা যতটুকু সম্ভব আমরা চেষ্টা করব তাদের ওই ধরনের মানে সিকিউরিটি দেওয়ার জন্য এবং কি তাদের দেখে রাখার জন্য।
যে কোনো প্রান্ত থেকে যদি মানুষ আসে এই বাড়ি বা গরুর খামার বা পেয়ারা বাগান যদি করতে চায়, জমি ভাড়ায় নিতে পারবো না?
অবশ্যই
এই 50 বিঘা, 60 বিঘা, 100 বিঘা এরকম পাওয়া যাবে না?
যত বিঘা লাগুক। কথা হইলো কি, এইখানে জমি আছে, এইখানে জমি আছে, আল্লাহর রহমতে প্রচুর পরিমাণ জমি আছে। যদি কেউ নিতে চায় এরকম, এটা হইলো একার তো আর জমি না, ধরেন আমার কিছু জমি আছে, আরেকজনের আছে, এটা সবার সাথে কথাবার্তা বইলে আমরা একটা মিলিতভাবে হয়ে যদি আপনার 50 বিঘা লাগে 50 বিঘা মিল করে তার আমরা দিলাম, এরকম হবে, সমস্যা নাই।
5 বিঘা 10 বিঘা নিলে তো সবসময় পাওয়া যাবে,
এটা অবশ্যই যে হচর নচর পাওয়া যাবে,
সবসময় পাওয়া যায় 5 বিঘা 10 বিঘা, ছোটখাটো যারা খামার করতে চায়।
কোনো সমস্যা নাই। হ্যাঁ হ্যাঁ পাবে,
আর যদি কেউ যদি বড় ই করতে চায় 100 বিঘা 500 বিঘা এরকম জমি ভাড়ায় নিতে পারবো না? আর কিনতে যদি চায় পারবো না?
অবশ্যই পাবে,
তাও পারবো না।
অবশ্যই। কিনা বহুত জমি বিক্রি হয়েছে
ভাড়ায় কত করে আছে বিঘা জমি এখানে?
এখানে। ভাড়ায় যদি নিতে যায় আপনার বিঘা বৎসরে 3000 টাকা, বৎসরে এক বছর পরে যে খাজনাটা এটা, হ্যাঁ এটা দিবে।
3000 টাকা। হ্যাঁ, 33 শতাংশ এক বিঘা।
আর এক বিঘা জমি তো হ্যাঁ যদি মনে করে কি হ্যাঁ বাড়ি করবে এবং কি একটা খামারের মতো ছোটোখাটো খামার করবে, তাও করতে পারবে, সমস্যা নেই।
হ্যাঁ হ্যাঁ।
প্রচুর জমি আমাদের এখানে।
আর যদি কিনে নেয় সাপকলায় কিভাবে কিনবে?
এটা হইলো আপনার দলিলপত্র আপনার যেটা আছে আমাদের এইখানে যে প্রসেসে বিক্রি হয় ওইগুলি দেখে, আর এবং কি জায়গার দাম হলো বিভিন্ন প্রসেসের আছে, বিভিন্ন দামের আছে। এরকম জমি হলো এইখানে যে নদীর পার আমরা যেখানে বসত বাড়ি করতেছি এইখানে একটু জমির দাম কম, আবার ভিতর দিকে যাবেন একটু বেশি। এখন কথা হইলো কি, এটা আসার পর দেখার পরে তাদের কোনখানে লাগবে এটা তো আর আমরা কথা বললাম আর হয়ে গেল না। কথা হইলো কি, হ্যাঁ এটা তো হবে 1 লক্ষ টাকা, 1,20,000 টাকা।
আনুমানিক দাম মোটামুটি একটু 19 বিশ হতে পারে,
হ্যাঁ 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 বিঘা বিঘা।
3000 টাকার মতো ডিসমেল, সরি, বিঘা হলে আপনার 1,20,000 বা 1 লাখ টাকা।
আর ওইখানে তো আপনার ওপার
এক শতাংশ হলে 33 শতাংশ হলে আপনার এক বিঘা, তাহলে তো 3000 টাকার মতো শতাংশ পড়ে কিনা যদি নেয়।
নিয়ে যাবে, একবারে কিনে নিয়ে যাবে। আর এখানে তো জমি তো দাম যে অবস্থা প্রচুর কম, অন্য অন্য জায়গায় চর অঞ্চলে অনেক কম, আর ওপারের জমি তো বহুত দাম ভাই।
কিন্তু শহরের কাছেই তো, এই নদী পার হইতে লাগে 10 থেকে 15 মিনিট, 20 টাকা।
এক কাঠা জমি দিয়ে বহুত। হ্যাঁ, আমাদের ভাই ঢাকা যাইতে লাগে 40-50 মিনিট, এক ঘন্টা লাগেও না।
তাহলে এত কাছে, এখান থেকে ঢাকা কত কিলোমিটার দূর?
40।
কিলোমিটার তো আপনার 40 কিলোমিটার হইলেও আপনার এক ঘন্টার ভিতরে আমরা পৌঁছাইতে পারি।
তাহলে অনেক সুবিধা। তারপরেও মানুষ এই চরে এত শত শত বিঘা পতিত জমি বেরোচ্ছে, আপনাদের সাথে যোগাযোগ করলেই কিন্তু হয়।
অবশ্যই
মানুষের অনেকেই আছে যে দরিদ্র মানুষ বা এক বাপের 5-6 ছেলে, কিন্তু দেখা যায় যে তার জমি জায়গা কম, 10 ডিসমিল আছে না।
আমাদের এইখানে আমি বলি, আমাদের এইখানে যদি এরকম কেউ অসহায় থাকে যে উপার অনেকে আছে তো বাড়ি ঘর নাই এবং কি থাকতে পারে না, হ্যাঁ, অনেক আর্থিক দিয়া সমস্যা, গরিব, এই ধরনের লোকজন যদি এখানে আসে তাদের ফ্রি, সমস্যা নাই, আমার সাথে যোগাযোগ করতে বললেন, তাদের জন্য জমি
আলহামদুলিল্লাহ,
আলহামদুলিল্লাহ।
দিব ফ্রি, সমস্যা নাই, তারা যত বছর থাকতে পারে।
আলহামদুলিল্লাহ।
আল্লাহর রহমতে আমাদের জমি আছে আমার বাপ দাদার কালে দেওয়া যাবে।
এখন আপনার এই কথা শুনে মনটা, এই চরটার নাম কি?
নন্দলালপুর, নারকেলবাড়ি নন, দিয়ার নারকেলবাড়ি নন।
আচ্ছা, এই চরে দেখলাম যে হাজার হাজার হেক্টর জমি পতিত পড়ে রয়েছে। এখানে যদি বাহিরের অন্য কোনো দেশের থেকে আসা বা অন্য জেলা থেকে আসা যদি এখানে চা যে জমি ভাড়া নিয়ে এই কৃষি খামার করবে বা ভুট্টা খায় ক্ষেত করবে বা অন্য যে কোনো ফসলের জমি ফসল করবে, তাহলে করা যাবে নি?
হ্যাঁ যাবে,
সমস্যা হবে না তো?
হ্যাঁ হবে।
হবে?
শস্য আবার আবাদ করে না,
শস্য হবে না?
শস্য যে কোনো আবাদ করলে আবাদ হয়।
ও আচ্ছা, এমনি চোর ডাকাতের কোনো ভয় নাই তো?
আবাদ না না, এলাকায় কোনো চোর ডাকাত নেই।
চোর ডাকাত নাই। এই যে দেখলাম পাকা রাস্তার সাথে কারেন্ট আছে, বিদ্যুৎ আছে, হ্যাঁ, স্কুল প্রতিষ্ঠান, এই যে স্কুল আছে, আসলে
কারেন্ট তো সরকার দেয় না, কারেন্ট তো লাইন টাইন দিয়েছে, এখন দিতেছে না।
দিতেছে না, না
কারেন্ট তার গাঙ্গে ছিঁড়ে গেছে গা, এই কারণে কারেন্ট আমরা পাইতেছি না।
তো কারেন্ট ইনশাল্লাহ মনে বছর খানের ভিতরে আইসা পড়বে নাকি?
এইটা হলো সরকারি কাজ, সরকারে যেদিন দেয় ওই দিনকে।
হ্যাঁ,
নেতা ফেতা যদি ক্ষমতা না থাকে তো কারেন্টটা দেখে না।
আচ্ছা আচ্ছা। এখানে সনকালীন এক বছরের জন্য 33 শতাংশ জায়গা কত টাকা ভাড়া নিতে নেওয়া পাওয়া যায় আর কি?
2000 2500 1500।